পদ্মে দাঁড়িয়ে মমতা, পায়ের কাছে অমিত শাহ, বিজেমূল বোঝাতে রিষড়ায় দেওয়াল লিখনে বিতর্ক, তড়িঘড়ি মুছে ফেলার সিদ্ধান্ত সিপিআইএম এর। রিষড়া বাঙুর পার্কে শ্রীরামপুরের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে দেওয়াল লেখা হয়, সেখানে কার্টুন আঁকা হয়। বিজেপি তৃণমূলের সেটিং বোঝাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি আঁকে বাম কর্মীরা। মমতা বন্দ্যোপাধ্যায় একটি পদ্ম ফুলের উপর দাঁড়িয়ে আছেন, এক হাতে তৃণমূলের প্রতীক জোড়া ফুল নিয়ে তার পায়ের কাছে দাঁড়িয়ে রয়েছেন অমিত শাহ। এই কার্টুন জাতীয় ফুলের অবমাননা বলে অভিযোগ বিজেপির। স্থানীয় বিজেপি নেতৃত্ব তথা রিষড়া পুরসভার বিজেপি কাউন্সিলর শশী সিং এর দাবি, পদ্মফুল শুধু বিজেপির প্রতীক না, দেশের জাতীয় ফুলও বটে। তাই কারো পায়ের নিচে এই ছবি অবমাননাকর। সিপিআইএম এসব করে প্রচারে থাকতে চাইছে। আমরা নির্বাচন কমিশনে অভিযোগ জানাবো।
আমি তো কালকে রাত্রিরে এটা দেখেছি, দেখে খুবই আশ্চর্য আমি কি কি করে একটা জাতীয় ফুল আমাদের দেশে, এটা আমাদের জাতীয় ফুল, এটা বিজেপির সিম্বল মাত্র নয়, এটা বিজেপির পদ্মফুল নয়, এটা হচ্ছে ন্যাশনাল ফ্লাওয়ার লোটাস পদ্মফুল। আর যেই ফুল আমরা মা দুর্গাকে এই পশ্চিমবাংলা পুজোতে মা দুর্গাকে যেই পদ্মফুল দিই আমরা, যেই পদ্মফুল দিয়ে মা কালীর, মা কৃষ্ণর পুজো করি যেটা দিয়ে আমরা, সেই ফুলের উপরে এভাবে লাথি দিয়ে সিপিআইএম এই দেওয়াল লেখন করেছে। কতটা বিকৃত মানসিকতা সেটার পরিচয় ওনারা এখানে দিচ্ছে, যেটা করে ওনারা দেশ শেষ করলেন, সেই আজকে বিকৃত মানসিকতার পরিচয় ওনারা এখানে দিচ্ছে।
রিষড়া যুব তৃণমূল সভাপতি দীপ শঙ্কর দত্ত বলেন, বাম রাম সেটিং সবাই দেখেছে, 2019 সালে কি হয়েছিল। আর বিজেপি জাতীয় ফুলের কথা বলছে, তাদের পতাকায় থাকে পদ্মের ছবি, সেগুলো যখন রাস্তার নর্দমায় গড়ায় তখন অবমাননা হয় না।
কিছুক্ষণ আগেই আপনাদের সংবাদ মাধ্যম এবং আমাদের অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছ থেকে আমরা এরকম ধরনের কিছু বার্তা পেয়েছি যে এই ধরনের কিছু দেওয়াল লিখন করেছেন। দেখুন, প্রথমে একটা কথা আপনাদের বলতে চাই যে, যে ধরনের কার্টুন ওনারা আঁকার চেষ্টা করেছেন বা যে রকমের পরিচয় ওনারা মানুষের কাছে দিতে চেয়েছেন, তো এটা তো পরিষ্কার ওনাদের নিকৃষ্ট মানসিকতার ওনারা পরিচয় দিয়েছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে বিজেপির একজন পদাধিকারী বা একজন জনপ্রতিনিধি উনিও বলেছেন যে জাতীয় পতাকা বা জাতীয় ফুলের একটা অবমাননা করেছেন। তা প্রথমে আমি তাদেরকেও প্রশ্ন করতে চাই যে আপনারাই তো রাস্তাঘাটে আপনাদের পতাকাগুলো এমনভাবে ফেলে রাখেন জাতীয় ফুল, তখন তো আপনাদের জাতীয় ফুলের কথা মনে পড়ে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা মা দুর্গার সাথে জাতীয় ফুলের যে তুলনা করেছেন, হ্যাঁ, আমরাও বাংলার মানুষদের আর শেখাতে হবে না যে মা দুর্গার পুজোটা কী, কারণ আপনাদেরই নেতারা দিল্লি থেকে এসে বলে বাংলায় নাকি দুর্গা পুজো হয় না। আর আপনাদের দিলীপ ঘোষই তো বলেছে যে মা দুর্গা নাকি কোনো অবতারই নয়, উনি তো মা দুর্গাকে একজন দেবতা বা একজন দেবী হিসাবে উনি মানতেই চান না। তো আমার মনে হয় না যে ওনাদের যে বক্তব্য বা ওনারা যে ধরনের বক্তব্য রেখেছেন যে বিজেমূল নাম দিয়ে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং রাম বাম মিলেমিশে একাকার হয়ে গেছে রিষড়ার বুকে, সেটা তো সবাই জানে। 2019-এ রামের ভোট বামে, বামের ভোট রামে, কীভাবে ওরা নিজেদের সেটিংয়ের রাজনীতি করে চলেছেন চারদিকে, সে বাংলার মানুষ জেনে গেছে। ওই জন্য বিধানসভা নির্বাচনে কুপোকাত করে দিয়েছে, তাই লোকসভা নির্বাচনে ওদেরকে আমরা বিশাল মার্জিনে কুপোকাত করার জন্য প্রস্তুত।
সিপিআইএম এর স্থানীয় নেতা প্রদ্যুৎ বন্দ্যোপাধ্যায় বলেন, কর্মীরা ভুল করে লিখে ফেলেছে, আমরা মুছে দেব, এটা করা ঠিক হয়নি।
একটা ভুল হয়েছে, আমাদের জুনিয়র কমরেডরা এটা করে ফেলেছে উৎসাহিত হয়ে যে কোনো কারণে। আমরা কথা দিচ্ছি এটা মুছে দেবো।
news aaj bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।